আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে হুমায়ুন রোডের সি ব্লকে খুবই চমৎকার 1350 স্কোয়ার ফিটের তিন বেডের একটা ফ্ল্যাট দেখাবো। ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায় আমরা ফ্ল্যাটে ঢুকে গেলাম। এটা ড্রয়িং রুম, খুবই চমৎকার পরিপাটি সাজানো গোছানো এই চমৎকার ফ্ল্যাটটি হুমায়ুন রোডের ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায় অবস্থিত। এটা ড্রয়িং রুম, সঙ্গে ডাইনিং রুম, তিন বেড, তিন বাথরুম, চার বারান্দা। এটা মাস্টার বেড, মাস্টার বেডের সঙ্গে একটা বারান্দা এবং একটা অ্যাডজাস্ট বাথরুম আছে। এটা সামনের দিকের ফ্ল্যাট, খুবই চমৎকার পরিপাটিভাবে সাজানো গোছানো এই সুন্দর ফ্ল্যাটটি খুবই অল্প মূল্যে বা সুলভ মূল্যে বিক্রয় করা হবে। এটা রাস্তার দিক, এই সামনটায় একটা সরকারি স্কুল আছে। খুবই চমৎকার, খুবই সুন্দর এই ছোট্ট ফ্ল্যাটটি হুমায়ুন রোডে অবস্থিত। আপনারা যারা ঢাকা শহরের মধ্যে জমি এবং ফ্ল্যাট বিক্রি করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা অ্যাডজাস্ট বাথরুম, ফিটিংস, বেসিন, কমোডগুলো খুবই চমৎকার। আর যারা আমার ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা থার্ড বেড, থার্ড বেডটাও সামনের দিকে খুবই চমৎকার এবং খুবই সুন্দর পরিবেশ। 1350 স্কোয়ার ফিট, সঙ্গে একটা গ্যারেজ আছে এবং তিতাস গ্যাসের লাইন আছে। ফ্ল্যাটটিকে ক্যাবিনেট করে নেবেন, আরও খুব সুন্দর হবে। এটা কিচেন, কিচেনটা অনেক বড় বা বেশ বড়। কিচেনের সঙ্গে তিতাস গ্যাসের লাইন আছে এবং একটা বারান্দা আছে। বারান্দার সঙ্গে একটা স্টোর রুম আছে, যেটা সার্ভেন্স ওয়াশরুম ছিল, এটা বন্ধ করে দিয়ে বর্তমানে স্টোর রুম করে রেখেছেন। আপনি চাইলে আবারও সার্ভেন্স রুম করে নিতে পারেন বা নাও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হালকা ক্যাবিনেট করা আছে, আপনি চাইলে আরও চমৎকার চমৎকার ক্যাবিনেট এই ফ্ল্যাটের সঙ্গে সংযুক্ত করতে পারেন। এইদিকে আর একটা বারান্দা আছে, এখানে বেসিন আছে এবং কমন ওয়াশরুম আছে। কমন ওয়াশরুমটা বেশ বড়। ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায় নির্ভেজাল ফ্ল্যাট, কাগজপাতি 100% ওকে আছে। এটা সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সঙ্গেও একটা বারান্দা এবং অ্যাডজাস্ট বাথরুম। খুব সুন্দর এই ফ্ল্যাটটি হুমায়ূন রোড সি ব্লকে অবস্থিত। এখান থেকে এই ফ্ল্যাটের সামনে থেকে হাসপাতাল, কলেজ খুবই কাছাকাছি এবং বাংলাদেশের সব জায়গায় যাতায়াত ব্যবস্থা খুবই চমৎকার। ফ্ল্যাটটি আপনি নিজের চোখে দেখেন তাহলে আরও খুব সুন্দর হয়। সেকেন্ড বেডের সঙ্গে অ্যাডজাস্ট বাথরুম। আমি আগেই বলেছি বেসিন, কমোড এবং ফিটিংসগুলো খুবই চমৎকার। লিফট, নিজস্ব জেনারেটর, সকল সুবিধা পাচ্ছেন এই সুন্দর ফ্ল্যাটটিতে। এমন সুন্দর চমৎকার ছোট্ট ফ্ল্যাটের মধ্যে খুবই অ্যারেঞ্জমেন্ট ভালো। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ফ্ল্যাটের ভিডিও।